একটা গুঞ্জন ছিল যে উনি রাষ্ট্রপতি হবেন, তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন, এগুলো একটা বোগাস।
আমি এই প্রশ্নটা আপনাকে করতে যাচ্ছি। ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডন সফর করছেন, তার এই সফরটা এবার নানান কারণে অস্বস্তিকর। তিনি যদিও প্রথমে বলেছিলেন যে একটি পুরস্কার, ব্রিটিশ রাজের একটি পুরস্কার আনার জন্য তিনি যাচ্ছেন, কিন্তু এই খবরটি তিনি তার লন্ডন সফর করবেন এটি শোনার সঙ্গে সঙ্গেই বেশ কয়েকটি জায়গা থেকে খবর এসেছিল যে তিনি আসলে লন্ডনে যাচ্ছেন তারেক রহমানের সঙ্গে বৈঠক করতে। আপনার নিশ্চয়ই মনে আছে আনিস আলমগীর। তো প্রথমে এটিকে অস্বীকার করা হলো, কিন্তু গত দুদিন ধরে সব মহল থেকে স্বীকার করা হলো যে আসলে তিনি বৈঠক করতে যাচ্ছেন। তিনি একটি দেশের সরকার প্রধান, দেশের সর্বোচ্চ পর্যায়ে তিনি রয়েছেন। তার একটি দলের নেতার সঙ্গে বৈঠক আয়োজন করতে হলো লন্ডনে গিয়ে, এর কারণটি কি?
না, আমি আপনি যেভাবে দেখছেন সেভাবে দেখি না। আমি মনে করি না যে তিনি লন্ডন গিয়েছেন তারেক রহমানের সাথে দেখা করার জন্য। এটা রথ দেখা কলা বেচার মতোই। উনি আসলে গিয়েছেন একটা চ্যারিটি প্রোগ্রাম, মানে চ্যারিটি কাজকর্ম করলে ব্রিটিশ রাজা পুরস্কার দেয়। উনি তো কোনো পুরস্কার ছাড়তেছেন না এবং বিদেশ সফরও বন্ধ করছেন না। তার অংশ হিসাবে উনি গিয়েছেন, ওইটা আনতে গিয়েছেন। তো তারেক রহমানের সাথে বৈঠক হবে কি হবে না সেটা নিয়ে তো একটা ইয়ে ছিল, দোদুল্যমান অবস্থা ছিল। তো শেষ পর্যন্ত আহ হয়েছে, বা দুই পক্ষ এখন কনফার্ম করেছেন যে ওনারা বৈঠক করছেন, এবং এটাকে আমাদের তো স্বাগত জানানো উচিত। কারণ তারেক রহমান এই মুহূর্তে আওয়ামী লীগের অনুপস্থিতিতে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর রাজনৈতিক দলের প্রধান বলা যায়, ভারপ্রাপ্ত প্রধান প্রধান একই বিষয়ের মতোই উনি আছেন, যদিও ভারপ্রাপ্ত, তারপরে উনি আসলে এখন সমস্ত ডিসিশনের ইয়ে আছেন, উনি ওনার মা দুইজনই। বাট উনা উনি যেহেতু সক্রিয়, সুতরাং ওনার বিবেচনাটা সবাই নিচ্ছে আগে। তো এই পরিস্থিতিতে ওনার সাথে বৈঠক হওয়া তো খুবই ফলপ্রসূ একটা বিষয় আমি মনে করি, এবং হওয়া দরকার ছিল। কারণ রাজনীতি আমাদের কোথায় যাচ্ছে, তারপরে ইলেকশন নিয়ে যে তারিখ নিয়ে যে গন্ডগোল শুরু হয়েছিল সেটা কোথায় যায়, সেই প্রেক্ষিতে এই বৈঠকটা খুবই জরুরি ছিল এবং হতে যাচ্ছে। আমি মনে করি যে এটা তারেক রহমানের সাথে বৈঠক করতে উনি যান নাই, বরং এই যাওয়াতে বৈঠকটা হয়ে গেছে, হয়ে যাচ্ছে, এবং এটা থেকে আমরা একটা ফলপ্রসূ একটা মানে শান্তি আসবে আশা করি। আসলে আসলে আমরা সবাই হয়তো এক ধরনের বিরক্তিকর অবস্থায় আছি এখন, রাজনৈতিক পরিস্থিতি যেভাবে যাচ্ছে এবং ডক্টর ইউনূস যেভাবে আমরা তাকে যেই কল্পনা করে ক্ষমতায় দেখে মানে আমরা বলেছিলাম বা ভেবেছিলাম যে নতুন একটা বাংলাদেশ আমরা পেতে যাচ্ছি, সেই জায়গায় আমরা দেখলাম যে সে আশা ভঙ্গ, সেই জায়গায় দেখলাম টোকাইরা সব ক্ষমতায়, তারপরে যে যাকে পারছে <coughs> মব লিঞ্চিং করছে, যে যাকে যেভাবে পাচ্ছে ট্যাগিং করছে। মানে এই এই যে একটা অরাজকতার রাজ্য শুরু হয়ে গেছে। আমরা একটা অস্বস্তিতে আছি এই জন্যই যে ক্ষমতায় যদি আওয়ামী লীগ থাকে, ক্ষমতায় যদি বিএনপি থাকে, জামাত থাকে, আমরা বুঝতে পারি যে আসলে এরা এবং তাদের অসহিষ্ণু যে লোকজন, তাদের যে চাঁদাবাজ, তাদের যে সন্ত্রাসী, এদের সম্পর্কে আমরা দলীয় নেতাদেরকে অবহিত করতে পারি। এখন ইউনূসের শাসনে সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের ইউনূসের রাজত্বে। তো এই রাজত্বে সবাই যখন রাজা, তখন এই যে বিশৃঙ্খল পরিস্থিতি যে তৈরি হচ্ছে, এটা যে কোনো মানে ল এন্ড অর্ডার থেকে শুরু করে আপনার রাজনৈতিক শিষ্টাচার সবকিছু ধ্বংস হয়ে গেছে, এই আর কি।
সবকিছু ধ্বংস হয়েছে। অথচ অথচ এই সরকার তো প্রতিষ্ঠিত হয়েছিল অনেক স্বপ্ন নিয়ে। আপনার মনে আছে ডক্টর ইউনূসের গাড়িবহর জ্যামের মধ্যে আটকে পড়েছিল, সেই ভিডিও viral হয়েছিল। কারণ আমরা দেখেছি সবসময় প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী যখন যান চারদিকে সব গাড়ি বন্ধ করে হ্যাঁ তারা যেতে থাকেন, রাইট? এটা মানুষের কাছে একটা, অনেকের কাছে দৃষ্টিকটু। ডক্টর ইউনূসের গাড়ি আমরা দেখেছিলাম জ্যামের মধ্যে আটকা পড়ে আছে। আমরা দেখেছিলাম তার তিনি প্রথম যখন নিউ ইয়র্ক সফরে আসলেন, অল্প কয়েকজনকে সফর সঙ্গে অল্প কয়েকজন নিয়ে আসলেন, খুব আলোচি আলোড়িত করেছিল মানুষকে। তিনি এরকম লাট বহর নিয়ে তিনি সফর করতে চাননি।
হুম। হুম।
কিন্তু এইবার আমরা এইবার তার যে লন্ডন লন্ডন সফরে প্রেস মানে প্রেসেরই গিয়েছে পাঁচজন।
হুম।
আপনি বুঝতে পারছেন যে তিনি গত দশ মাসে এগারোটা সফর করেছেন।
হুম।
এখন নির্বাচন নিয়ে তিনি যে অস্বস্তিতে পড়েছেন, এই যে মানে তাহলে এত স্বপ্ন যে মানুষটিকে নিয়ে আমাদের আহ ছিল, সেটা কোথায় হারায় গেল, কেন এরকমটা হলো?
এরকমটা হচ্ছে উনি আসলে মানে উনি টার্গেট থেকে সরে গেছেন। ওনার দায়িত্ব ছিল কি একটা রিফর্মস করা, ন্যূনতম একটা রিফর্মস করে দেওয়া। কিন্তু এই রিফর্মস দায়িত্ব নিয়েছেন তিনি অনন্তকালের জন্য। উনি আগাছা কতগুলোকে এখান থেকে সেখান থেকে আপনার দেশ থেকে অন্য দেশ থেকে ডেকে এনে এখানে ক্ষমতা বসিয়েছেন এবং তারা গায়ে মানে না আপনি মোড়ল। তারপরে সবচেয়ে বিষয় হচ্ছে যে উনি একটা শান্তির দূত। আমরা চেয়েছিলাম যে একটা রিকনসিলিয়েশন থাকবে, মানুষ একটু শান্তিতে থাকবে, যারা অন্যায় করেছে আওয়ামী লীগ আমলে তাদেরকে ধরে সাজা দেবে, যে সমস্ত চোর বাটপাড়া টাকাগুলো নিয়ে গেছে সেই টাকাগুলো ফেরত আনবে। উনি দেখলাম যে কিছুই না, উনি কি করছেন, গড়ে সবাইকে জেলে দিচ্ছেন। আওয়ামী লীগ করাটা হচ্ছে উনার দৃষ্টিতে অপরাধ, বা উনার উনার শাসন আমলে এটা হচ্ছে অপরাধ। আওয়ামী লীগ করছে মানে ও অপরাধী, ও কি অপরাধ করছে সেটা বিষয় দরকার না, ওরে দাও জেলে ঢুকিয়ে দাও। শেখ হাসিনার সাথে এই লোকের সম্পর্ক ছিল, ঢুকিয়ে দাও। এই লোকের সাথে সম্পর্ক থাকলে সেলফি তুলছে এই জন্য একটু ঢুকিয়ে দিই। ইউনূসের সঙ্গে যে এখন সম্পর্ক যাদের আছে তাদের কি পরিণতি হবে তাহলে? তো যে অপরাধী তাকে ধরবেন। আপনি একটা রাজনৈতিক দলকে সমর্থন করার জন্য তো সবাইকে ধরতে পারেন না। উনি সেই কাজটা করে প্রায় লক্ষাধিক লোককে যখন জেলে ঢুকিয়ে রাখছেন, তো এগুলো তো একটা প্রতিক্রিয়া হবেই, তাই না? এর মধ্যে উনি একটা দলকে নিষিদ্ধ করেছেন এবং আজকে বলছেন আবার নিষিদ্ধ না, সাময়িকভাবে কার্যক্রম নিষিদ্ধ। তারপরে এই এই দলটাকে বাংলাদেশের একটা জন আকাঙ্ক্ষা তো আছে। আপনি যতই বলেন যে চোদ্দ বছরে তারা অগণতান্ত্রিক কাজ করেছে, আমিও মনে করি এই এটার জন্য তো এটার জন্য তো একটা দল দায়ী হতে পারে না, তাই না? এটার জন্য ব্যক্তিরা দায়ী। যে ব্যক্তিরা দায়ী তাদেরকে আপনি ইয়ে করেন। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলন যে দলটা করেছে সেই দলটাকে আপনি নিষিদ্ধ করবেন কেন? সেই দলটার কার্যক্রম আপনি বন্ধ করে রাখবেন কেন? এই দলের সঙ্গে তো অনেকের আবেগ আছে, আমাদের অনেক আত্মীয় স্বজন ঘরের বাইরে সব আছে এই দলের সঙ্গে। তাহলে আপনি যখন এটা করেন তার মানে হচ্ছে যে মানুষের আবেগ নিয়ে খেলছেন। তো সে আবেগ নিয়ে যখন উনি খেলতে যান তখন তো ওনার সঙ্গে আহ সম্পর্ক নষ্ট হচ্ছে। ওনার উনি উনি যেটা বললাম যে ডিরেলড হয়ে গেছেন, উনি যেটা করতে চাচ্ছেন সেটা পারছেন না। কারণ আওয়ামী লীগকে হজম করা তো এত সহজ না। ওনার ওয়ান ইলেভেনের সময় তো চেয়েছিল দুইটা বড় দলকে হজম করে ফেলতে, পারছে? পারে নাই। এখন একটা দলকে হজম করতে চাচ্ছেন, তো একটা দলকেও পারবেন না। কারণ এইটাও যারা খুব রাজনৈতিক পর্যবেক্ষক তারা খুব ভালো করে জানে, ওয়ান ইলেভেনের সময় বিএনপিকেও যখন হজম করতেছিল করে মানে পার পাচ্ছিল, যখন আওয়ামী লীগকে হজম করতে গেছে তখনই অবস্থা টাইট হয়ে গেছে, তখনই ছেড়ে দে মা কেঁদে বাঁচি করে ওরা সমঝোতা করেছে। আজকেও এই পরিস্থিতি তৈরি হয়েছে, ডক্টর ইউনূস এখন সমঝোতায় যাবে। এই যে বৈঠকটার কথা আপনি বলছেন, সেই বৈঠকটা তো মূলত লেনদেন, যে তুমি আমাকে কি দেবে আমি তোমাকে কি দেব, সেই সেই সেটা এখন সামনে আসবে আর কি, বের হবে ওনাদের ওয়ান টু ওয়ান বৈঠকে কে কাকে কি ছাড়ে। আমি ব্যক্তিগতভাবে আমার নিজের ভিডিওতেও আজকে বলেছি, আমি আমার ইউটিউব ভিডিওতে আমি বলেছি যে ডক্টর ইউনূসের সাথে তার আহ যেটা মূল বিষয় এখন সুর যেভাবে দেখা যাচ্ছে আর কি, বিএনপি তো ক্ষমতায় আসবে, যেহেতু আওয়ামী লীগ নাই, কোনো তখন তার সন্দেহ নাই যে তারাই ক্ষমতায় আসবে। তো এই অবস্থায় আহ ক্ষমতায় যখন তারা আসতেছে তাহলে তাদের থেকে সেফ এক্সিট কিভাবে পাওয়া যায়, নিরাপদে কিভাবে দেশ থেকে যেতে পারে বা দেশে থাকতে পারে, সেই সমস্ত বিষয়গুলো তাদের এই সরকারের যারা আছে তাদের মাথায় এখন ঘুরপাক খাচ্ছে। কারণ আহ যা কিছু করুক ইউনূস সাহেব যা কিছু করেছেন সেগুলোর একটা খেসারত ওনাকে পেতে হবে। কারণ এটা হয়তো খুব হার্শ শোনাচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে যে উনি যেভাবে মব সংস্কৃতি চালু করেছেন সেই মব সংস্কৃতি তো উনাকে ছাড়বে না। উনার প্রতিষ্ঠানের উপর তো আক্রমণ আসবে, উনার উপর আক্রমণ আসবে। উনি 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 যে যে কাজগুলো করেছেন সেগুলো আদালতে চ্যালেঞ্জের মুখে পড়বে। তো উনি একটা ইনডেমনিটি চান নিজের জন্য। অলরেডি তিনি এই জুলাইয়ের গণহত্যায় যারা আছে তাদের বিচারের পাশাপাশি যে পুলিশগুলো মারা গিয়েছিল তাদেরকে মানে মানুষ হিসাবে গণ্য করে নাই, করেননি উনি, উনার সরকার তাদের হত্যাটাকে ইমনি ইমিউনিটি দিয়ে দিচ্ছে। তো ওইখানে যদি ইন্ডেমনিটি যদি পুলিশ হত্যায় পার পেয়ে যায় তাহলে উনাকে আরো কিছু ইন্ডেমনিটি দিবে, উনি এটা চান, সেই ইন্ডেমনিটি দিয়ে উনি পার পাবেন। বাট এটা তো ঠিক না যে ইন্ডেমনিটি দিলেই পার পাওয়া যায়। অতীতেও তো বঙ্গবন্ধু হত্যাকারীদেরকে ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল, সেই ইন্ডেমনিটি কোথায় চলে গেছে? আসলে রাজনৈতিক পট পরিবর্তনে কে কোথায় যায়, আজকে যারা বড় বড় কথা বলছে তারা কোথায় যাবে, আর যারা জেলে আছে তারা কোথায় যাবে, এটার কোনো হিসাব আছে? আমরা তো দেখলাম শেখ হাসিনা যাদেরকে জেলে দিল তারা সব ক্ষমতা বদলের পরপর সব বড় বড় মামলার আসামিরা ইনক্লুডিং তারেক রহমান সব বেরিয়ে আসলো না? তো এটাও তো একটা লেনদেনের মধ্য দিয়ে হয়েছে, তাই না? এই তো তখন আরেকটা লেনদেনের মধ্য দিয়ে এখন উনি যাদেরকে জেলে দিয়ে রাখছেন তারা বের হয়ে যাবে। শেখ হাসিনার বিরুদ্ধে তিন তিন শতাধিক মামলা করেছে, আপনি দেখবেন যে এগুলো বস্তা ভরে সব ইয়ে ফাইলপত্র বঙ্গোপসাগরে চলে যাবে। এইভাবে তো চলছে আমাদের রাষ্ট্রীয় ক্ষমতা, এবং ক্ষমতাবানরা যখনই পরিবর্তিত হয় জেল ওনাদের জন্য মানে তালা ভাঙা হয়ে যায়, তারপরে আপনার যে মামলাগুলো আছে এগুলো অচল হয়ে যায়। তো এই অচল পর্ব আরেকটা পর্ব হয়তো আমরা দেখবো, সেটাই প্রত্যাশা সবাই, বা সেটাই মানুষ মনে করে আর কি এখন যা হচ্ছে। কিন্তু আনফরচুনেটলি এটা তো হওয়ার কথা ছিল না, সরকার বদল হবে কিন্তু আইন আদালত কেন বদল হবে? এখন দেখা যাচ্ছে আইন আদালত আরো সরস, এরা আরো একদল এক ধাপ আগিয়ে আছে, এরা এগিয়ে থেকে আইন আদালত আর বা তারপরে উকিল সবগুলো ভিন্ন চেহারা নিয়ে আসে। তো এই পরিস্থিতি যদি চলতে থাকে, ইউনূস সাহেব যেটা ভাবছেন যে মানে উনি তো খুব ভালো করে নিশ্চয়ই জানেন যে পরবর্তী পজিশন কি হবে। উনি আজকে বলছেন যে উনি কোনো ক্ষমতায় যাবেন না পরবর্তী সরকারের। অবশ্যই তিনি যাবেন না, ওই সরকার তো বসে রয় নাই ওনাকে রাষ্ট্রপতি বানাবে। একটা গুঞ্জন ছিল যে উনি রাষ্ট্রপতি হবেন, তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন, এগুলো একটা বোগাস।
আমি এই প্রশ্নটা আপনাকে করতে যাচ্ছিলাম, এই যে অনেকেই, অসংখ্য মানুষ এই প্রশ্নটি করছেন যে তারেক রহমানের কাছে তিনি রাষ্ট্রপতি পদ চাইতে গেছেন, একটি জাতীয় সরকার গঠনের কথাবার্তা শোনা যাচ্ছে, এরকম একটি বিষয় কি এরকম কিছু আছে নাকি?
না, আমি ব্যক্তিগতভাবে এটা কোনো বিশ্বাস করি না, এগুলো বোগাস। ওনার মেইন বিষয় হচ্ছে এক্সিট। ওনার মেইন বিষয় হচ্ছে উনি যে সমস্ত জিনিস সরকার থেকে আদায় করেছেন এর মধ্যে, যে আমি কি বলবো ফিরিস্তি, এগুলো তো সব জানেন।